আজকের breaking news, Dhallywood superstar Shakib Khan এবার কড়া সিদ্ধান্ত নিলেন দুই সন্তানকে নিয়ে। সাকিব অপু দম্পতি আব্রাহাম খান জয় এবং সাকিব বুবলি দম্পতির শেহজাদ খান বীর, এই দুই সন্তানকে নিয়ে যেন এবার শক্ত সিদ্ধান্ত নিতেই হলো শাকিব খানকে। প্রতিবারই যেন অপু এবং বুবলি দ্বন্দ্বে সন্তানরা জড়িয়ে পড়ছে। এই দ্বন্দ্বের মধ্যে আর সন্তানদেরকে আনতে চান না জন্য এবার সিদ্ধান্ত নিয়েই নিলেন শাকিব খান। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। অপু বিশ্বাস এবং বুবলির বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কের মাঝখানে শাকিব খান চলে আসে এবং তার সাথে সাথে দুই সন্তানের ভবিষ্যৎ যেন জড়িয়ে পড়ে। এই জন্য দুই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে এবার শাকিব খান তার সম্পত্তি ভাগাভাগি করে দিয়ে দেবে এমনটাই মন্তব্য করলেন এবার। তবে এতে যেন অপু বিশ্বাস বুবলি মহা খুশি। তবে অপু চেয়েছিল যে তার সবকিছুই যেন জয় পায়, কিন্তু বীরও তার সন্তান, দুই সন্তানকে দুই চোখে দেখতে চান না শাকিব খান। এই জন্য তার সবকিছু ব্যবসা এবং সম্পত্তি দুই ভাগে বিভক্ত করে দিবে জয় ও বীরকে, যাতে ভবিষ্যতে অপু বুবলি এটা নিয়ে আর কোনো ঝামেলা তৈরি করতে না পারে তার লাইফে।